নমস্কার, Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। ফুটন্ত জলে লাউ দিয়ে কিভাবে দুর্দান্ত একটি রেসিপি হয় সেই রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি এবং তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। মাছে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এখানে আমি শিং মাছ রান্না করব। শিং মাছ দিয়েই আমি লাউটা রান্না করব। এভাবে যদি আপনারা শিং মাছ দিয়ে লাউ রান্না করেন তাহলে এটা খুব স্বাস্থ্যসম্মত এবং পুষ্টিকর হবে আর খেতেও খুবই টেস্টি হবে। আমি এই রেসিপিটি খুবই কম ঝাল মশলা দিয়ে রান্না করব যেন সবাই খেতে পারে। লাউ অনেকেই অনেকভাবে রান্না করে খান, তবে একবার এভাবে রান্না করে দেখবেন খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয় এবং একবার এভাবে রান্না করলে এভাবেই আপনারা খেতে চাইবেন। বিশেষ করে বাড়িতে যদি কোনো অসুস্থ রোগী থাকে কিংবা বয়স্ক লোক থাকে তাহলে এভাবে রান্না করলে তারা খুব সুন্দরভাবে খেতে পারবে। আমি মাছটা এপিট ওপিট করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। এখন তেলে দিয়ে দেব কিছুটা গোটা জিরে। জিরেটা আমি হালকা ভেজে উঠিয়ে নেব। অনেকেই জিরে গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে একবার তেলের উপর জিরে দিয়ে এভাবে জিরেটা উঠিয়ে নিয়ে বেটে দেবেন তরকারিতে, দেখবেন স্বাদ কিন্তু আরও বেশি ভালো হবে, কারণ ভাজা জিরের একটা খুব সুন্দর ফ্লেভার আসে। দিয়ে দিলাম তেলের উপর তেজপাতা। এখন দিয়ে দেবো কিছুটা জল। আমি এখানে পরিমাণ মতোই জল দিব, তবে খুব বেশি জল দেবো না, কারণ লাউতে অনেকটাই জল গলে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ এবং পরিমাণ মতো হলুদ। এখন এটাকে আমি একটু জাল করে নেব, এজন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। 1 মিনিটের মতো ঢাকা দিলেই জলটা দেখুন ফুটে গিয়েছে। এখন এই ফুটন্ত জলের উপর দিয়ে দেবো কেটে রাখা লাউ। লাউটা আমি আগেই কেটে রেখেছি এবং লাউ কাটার সময় আমি বুকের অংশটা ফেলে দিয়েছি। ভিতরে যে বীজের অংশটা থাকে ওই অংশটাই ফেলে দিতে হবে। যদি একদমই কচি লাউ হয় তাহলে ফেলার কোনো দরকার নেই। এই লাউটা একটু বতি হয়ে গিয়েছিল, মানে শক্ত হয়ে গিয়েছিল, এই জন্য আমি ফেলে দিয়েছি। এখন 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। লাউটা অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এই মাছে যদি একটু বেশি জাল হয় তাহলেই এই মাছগুলো খেতে ভালো লাগে এবং তরকারিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন মাছটা দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে খুব ভালোভাবে লাউটা সেদ্ধ করে নেব। লাউ সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন এখানে দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। আমি কাঁচামরিচ আগেই ব্যবহার করিনি যেন ঝাল না হয়ে যায়, কারণ আমার ছেলে খাবে, এজন্য আমি ঝাল দিইনি। আপনারা চাইলে প্রথমেই ঝাল ব্যবহার করতে পারেন। দেখুন লাউটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কিছুটা সময় জাল করে ঝোলটা অনেকটা শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঝোলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন আমি সেই ভেজে রাখা জিরা গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আমি জিরাটা একটু জল দিয়ে বেটে নিয়েছি, এজন্য পাতলা হয়ে গিয়েছে। এখন এই জিরা বাটাটা দিয়েই আমি তরকারিটা নামিয়ে নেব। হয়ে গেল স্বাস্থ্যসম্মত একটি লাউয়ের তরকারি। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। যদি আপনাদের এই লাউয়ের রেসিপিটি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।